পাশের বাড়ির এনিমি তুই দেখ না চাহিয়া, আইসি আমি টুনটুনি মামা দিমু তোর মাইরা। তোরা মাইর ফিট কই করস আমার সামনে আইসা মার, এত সাহস থাকলে তোরা আমার সামনে আস। এই এনিমিরে তোরা দেখ না চাহিয়া, আসছি আমি টুনটুনি মামা দিমু তো করে খাইয়া। দেখছো কি headshot, oh I am body shot is hacker hacker.
No, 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 no.
মামারা দিয়ে দিলাম বইরা, অনলি বডি শটে। সামনে তো মানুষ কে রে, কি মামারা দেয়া যায় না মামা তুমি কই মামা, তুমি শুধু বের হও মামা, তোমার টুনটুনি আজকে আমি কান্দে উঠাই দিমু। যাই হোক মামার এই দিক দিয়ে মারণ যাইব না, আমার মনে হয় মামার এই দিক দিয়ে যাইলে ফামু। যাই হোক এনিমে তোর দেখ না চাহিয়া, আইসি আমি টুনটুনি মামা দিমু তোগো টুনটুনি উড়াইয়া। এই এনিমি তোরা দেখ না চাহিয়া, আইসি আমি, ও ভাই ও শিট অফ ম্যান ভাই, আমি হ্যাকার ভাই, হ্যাকার ভাই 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 আমি ফেরাফল হ্যাকার ভাই, অনলি ওয়ান ট্যাপ ভাই, অনলি ওয়ান ট্যাপ। যাই হোক ভাইরা আমার, ভাবিরা তোমাদের, এখন আমি ফেরাফল দিয়ে একটা ওয়ান ঠাপ মাইরা দিলাম। যাই হোক এখন আমাকে এনিমি খুঁজতে বলছে একটা মামা খাও খাও মামা, ও শিট অফ ম্যান ভাই, আজকে আমি হ্যাকার হয়ে গেছি। শুধু হেডশট লাগে ভাই, আমি যতই বডি শট দিতে চাই ভাই লাগেই না ভাই, শুধু হেডশট লাগে। I am king of headshot. আজকে শুধু হেডশট হবে, কোনো জাতা হবে না, অনলি হেডশট।
No, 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 no.
যাই হোক মামারে বইরা দিয়ে এখন আমি আমার টিমমেটদেরকে রিভাইভ করতে যাইতেছি, কারণ আমার তিনটা টিমমেট তিনটা টুনটুনি কান্দে উঠে দিছে মাইরা। মামা করে একটু রিভাইভ দিতে হইবে, কারণ মামাদের টুনটুনি যেইভাবে কান্দে উঠেছে আমার মনে হয় মামারা প্রতিশোধ নিব না। যাই হোক মামা করে হালকার উপরে ঝাপসা করে একটু রিভাইভ মেরে দিলাম। এখন রিভাইভ মেরে দেখা যায় এইখানে একটা এনিমি দেখছি, হালার পুঁতে গেল কই, হালার পুঁতে গেল কই, ওরেই তো দেই না রে ভাই। এনিমি তোর নানির খালি ঘর, আজকে তোর নানির খালি ঘর আজকে তোর ঢুকাই দিমু। মামা তুই কই, মামা তুই বাইর বাইর। আচ্ছা মামা তুই এলাকা সাইডে চলে গেছে, কোনো সমস্যা নাই মামা, আজকে আমি ফেরাফল থুইয়া মামা একজিমেট লিয়ে এলেছি মামা, কোনো সমস্যা নাই কে মামা, তুমি যেখানেই থাকো মামা আমার সামনে পড়লে তোমার টুনটুনি আমি চান্দের দেশে পাঠাইয়া দেবো মামা প্যাকেট করে। ওই যে দেখো বন্ধুর পুঁতে গাড়িটা রাখছে কই, এই বেড়া গাড়ি সরা, হালার পুতলে আমি কি যে করবো এরে। যাই হোক মনে হয় যে সামনে মনে হয় এনিমি আছে, দেখা যাক মালা করে দেখা যায় কিনা। খাও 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 মামা, খাও খাও খাও, ওরে মামার গায়ে কোনো শর্ট লাগে না মামা, মামা তুই কই মামা, মামা খাও খাও খাও। ও ভাই ও শিট ভাই, ভাই আমি হ্যাকার ভাই, ভাই ভাই আমি হ্যাকার হয়ে গেছি ভাই, কইলাম না ভাই আজকে আমার শুধু যাতাই হয় না ভাই, আমার শুধু হেডশটই লাগে ভাই, কেমনে যে কি কইতাম। ওই যে দেখো আমি মেডকিট মারতেছি, ওই হালা যায় লুট করতে আসি ভাই। দেখছো এরকম দুই একটা টিমমেট থাকলে আর কিচ্ছু লাগে না ভাই, এ হলো শ্রেষ্ঠ লুটসোর ভাই। যাই হোক গাইজ এখন উড়া দুরা গান হবে, পাশের এলাকার এনিমিরা তোরা দেখ না চাহিয়া, আইসি আমি টুনটুনি মামা কোদাইল নিয়া। এরে জঙ্গলি এনিমির দল তোরা কই কই? আমি ভেন্ডিং মেশিন থেকে হালকার উপরে ঝাপসা করে আমার একটা টিমমেটকে রিভাইভ করে দিলাম। এখন তোদেরকে খুঁজতে যাব, কোনো সমস্যা নেই মামারা, তোমরা যেখানেই থাকো। মামা খাও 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 মামা খাও, বললাম না আজকে আমার শুধু মামা হেডশট লাগবে, আজকে কোনো বডি শট লাগবে না মামা। যাই হোক মামা, মামারে ক্লিয়ার দিয়ে দিলাম, কারণ মামা বেশি লাফাইতেছিল, কোনো সমস্যা নেই মামা। যাই হোক, এখন আমাকে সরাসরি চলে যেতে হবে পিকে, কারণ পিকে অনেকগুলো জঙ্গলি লাফালাফি করতেছে। সমস্যা নাই মামারা, আমি চলে আসতেছি, তোমরা শুধু একটু ওয়েট করো মামারা, আমি চলে আসতেছি। অবশেষে চলে আসলাম পিকে। মামারা তোমরা কই? তোমরা এতক্ষণ পর্যন্ত অনেক লাফালাফি করছো মামারা, তোমার নানি খালি করে। মামা কই রে মামা? মামা আছে নাকি মামা? খাও খাও মামা খাও, কি মামাদের দৌড় দিলে একটা, কোনো সমস্যা নাই কে মামা, আমি আইতে আছি মামা, নো চিন্তা ডু ফুর্তি মামা। তুমি কই মামা, তোমার দেখা যায় না কে মামা? ওরে জঙ্গলির দলেরা দেখ না চাহিয়া, পিকে আইসি আমি একজিমেটার ম্যাক্স 7 লইয়া, আজকে তোদেরকে দিমু জাতার উপরে জাতা। No headshot, only body shot and জাতার উপরে জাতা। মামারা তোমরা কই? তোমাদের নানির খালি ঘর। এদিক দিয়ে মনে হয় একটা এনিমি যেতেছে, খাও মামা খাও, কি মামার গাত লাগে না কা? মামা গন্ডারে চামড়া লই আইছে। দেখা যাক মামা তুমি কই? ওর মামার গাত দিয়ে লাগেই না। মামা খাও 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 মামা খাও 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 মামা খাও। ওর মামা ওয়াল মারে, সমস্যা নেই মামা অবশেষে নক হইয়া গেল। এদিক দিয়ে যাইলে মনে হয় একটা মাল ফামু, মালটা ভরপুর লুট করে আইছে, কোনো সমস্যা নাই মামা, আমি চলে আইতে আছি। কিরে মামা গেলি কই? মামা কি অদৃশ্য হয়ে গেল নাকি? সমস্যা নাই মামা, তুমি কি ফেতনি নাকি ভূত? সমস্যা নাই মামা, আমি অনেকটা মন্ত্র পড়তে আছি। আম গাছে ভূত, ভূতের নানিরে টুট টুট। এই মামারে দিলাম ভইরা, মামার অবশেষে ক্লিয়ার করে দিলাম। দেখা যাক মামার থেকে হালকা পাতলা লুট নিয়ে ভিতরের দিকে আগাইতে হইবে, কারণ এই ফিকের রাজা একমাত্র আমি টুনটুনি মামা।
No, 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 no. No, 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 no.
<laughs>
No, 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 no.
<laughs>